আসসালামু আলাইকুম। অনেকেই আসলে আমার এই পাখির কলোনিটির ফুল ভিডিও চাচ্ছেন যে আসলে পাখির কলোনিটি কেমনভাবে করেছি। অনেকেই ইনবক্সে পার্সোনালিও মেসেজ করেছেন অনেকবার যে আসলে আমার পাখির কলোনিটি কেমন বা কীরকমভাবে করেছি, ফুল সেট আপ আর কি ভিডিওটা আসলে অনেকে দেখতে চাচ্ছেন। তো এই হচ্ছে আমার পাখির কলোনি। এখন আমি পাখির কলোনির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এদেরকে ঘাস দিয়েছি। পাখি, গিনিপিগ, খরগোশ, কচ্ছপ এরা কিন্তু ঘাস এবং ঘাস পাতা এরা ব্যাপক পছন্দ করে। যদিও এদের আলাদা অনেক খাবার আছে, তবুও কিন্তু এরা ঘাস পাতা প্রচুর পছন্দ করে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে কিন্তু অনেক দুই তিনটা গিনিপিগ, ওই যে পাখি, লাভবার্ড, বাজরিগার পাখি, একটা কচ্ছপ, এরা কিন্তু এখানে এসে ঘাস খাচ্ছে। তো এই হচ্ছে আমার পাখির কলোনি। আপনারা দেখতে পাচ্ছেন এই কোনায় হচ্ছে আমি শুধু পাখিদের জন্য হাঁড়ি সেট আপ করি। আমার পাখিটা কিন্তু ইতিমধ্যে ডিম বাচ্চা করেছে। এই যে এখানে রয়েছে ডিম, যদি একটু দেখাই, ভিতরে হয়তো বা পাখি আছে, জাস্ট এ মিনিট। হ্যাঁ, এখানে আছে ডিম, দুইটা ডিম, এবং এখানে আছে হচ্ছে পাখিদের বাচ্চা। কই, হ্যাঁ, এই যে দুইটা বাচ্চা এবং একটা ডিম। তো এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে বলতেছিলেন যে ভাই এখানে কি আপনি ডিম বাচ্চা করতে পারবেন কিনা, অনেক অনেকেই অনেক রকমের প্রশ্ন আসলে সবার মাঝে জাগে। তো এই জন্য হচ্ছে আমি এখানকার পাখির ডিম এবং পাখির বাচ্চা দেখালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার পাখির কলোনি। এই যে অর্ধেকে হচ্ছে টিন দেওয়া এবং বাকি অর্ধেকে হচ্ছে উপরে নেট দেওয়া, এবং এই পাশটা পুরোপুরি খোলামেলা। তো যে অর্ধেকে টিন দেয়া, এই অর্ধেকের মানে এইটুকের দূরত্ব হচ্ছে ওইখান থেকে এই টিন পর্যন্ত হচ্ছে আপনার সাড়ে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বা সাত ফিটের মতো। মানে এই যে লোহার অ্যাঙ্গেলটা এই পর্যন্ত হচ্ছে ছয় ফিট, হ্যাঁ সাড়ে ছয় ফিট। আর এই পাশে যে টিনটা এটা হচ্ছে আরো ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, প্রায় সাত ফিট। এবং এই যে আপনার টিন, টিনের এই পাশে যে জায়গাটা নেট, এতটুকু দূরত্ব হচ্ছে আপনার পাঁচ ফিট, অর্থাৎ পাঁচ ফিট আর হচ্ছে সাড়ে ছয় ফিট, সাড়ে এগারো ফিট হচ্ছে এইভাবে চওড়াতে আছে এটা। এবং লম্বা আছে হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত আছে হচ্ছে আপনার পুরোপুরি চোদ্দ ফিট। তাহলে দাঁড়ালো হচ্ছে লম্বায় দাঁড়ালো হচ্ছে চোদ্দ ফিট এবং আর এতে দাঁড়ালো হচ্ছে সাড়ে এগারো ফিট। এবং উচ্চতা আছে, উচ্চতা উচ্চতা হচ্ছে আমার এই নেটটা হচ্ছে আপনার সাত ফিট তিন ইঞ্চি, সাত ফিট তিন ইঞ্চি। এবং এই যে নিচে এখানে আপনারা দুই ইঞ্চি যাচ্ছে, দুই তিন ইঞ্চি যাচ্ছে, অর্থাৎ সাড়ে সাত ফিট আছে হচ্ছে এই পাশে, এই পাশের উচ্চতা আছে হচ্ছে সাড়ে সাত ফিট এবং এই পাশের উচ্চতা আছে হচ্ছে সাড়ে আট ফিট। কেননা এই পাশের তুলনায় এই পাশে এক ফিট উঁচা, যাতে ওইখান থেকে পানিটা সরাসরি আসে এদিকে মানে পড়তে পারে, এই জন্য ওই পাশটা বেশি উঁচা। এই হচ্ছে আমার পাখির কলোনি। এবং পাখির কলোনির পাশেও আরও একটা সেটআপের কাজ চলতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, অনেকে আসলে খরচের বিষয়টাও বলেন যে ভাই কয় টাকা কি খরচ গেছে এদিক সেদিক। তো এই বিষয়টাও আসলে আমি মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমার পাখির কলোনি। আমি এখন পাখির কলোনি থেকে বের হয়ে গিয়েছি। তো এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার হচ্ছে ছয় ফিট, ছয় ফিট বাই চোদ্দ ফিট।
এই জায়গাটায় হচ্ছে আমি আরও প্রাণীদের আর কি সেট আপ করবো, যেমন সুগার গ্লাইডার, তারপর আপনার হ্যামস্টার, তারপর আপনার আরও অনেক প্রাণী আছে যেগুলোকে আসলে রাখা যায়। সেই সমস্ত প্রাণীদেরকে আসলে আমি এখানে রাখবো। যদিও আমার এই সেট আপটা এখনও সম্পূর্ণ কাজটি কমপ্লিট হয়নি। আমি এখানে এই যে পাখির এখানে যেরকম একটা বেড়া দিচ্ছি, ঠিক এইখানেও এরকম একটা বেড়া দিব। বেড়া দিয়ে এখানে একটা দরজা লাগাই দিব, যেটা এখন হয় না, সামনে আর কি করবো, প্ল্যান রয়েছে আর কি। তো আমার পাখির কলোনির আরেকটা ব্যাপার নিয়ে আসলে অনেকে আসলে ব্যাপক উদ্বিগ্ন প্রকাশ করেন, সেটা হচ্ছে এই যে দেখেন আমার পাখির কলোনিতে কিন্তু এখন কিন্তু পুরা রোদ দেখতে পাচ্ছেন, ওদিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে পুরা ঠাটা পুরা রোদ, কিন্তু আমার পাখির কলোনির উপর কিন্তু কোনো রোদ নাই এবং ভিতরেও কিন্তু কোনো রোদ নাই। জাস্ট এই জায়গাটা একটু রোদ পড়ছে, কারণ হচ্ছে এই জায়গাটা একটু খোলামেলা। এটার একটাই কারণ আমার এখানে রোদ না আসার এবং তাপ বেশি না থাকা, সেটার কারণ হচ্ছে একটা নারকেল গাছ। এই নারকেল গাছটা আর কি আমার এই পাখির কলোনির ছাদটাকে পুরো বেষ্টিত করে রয়েছে, যার জন্য এখানে সরাসরি রোদ পড়ে না। আর যদি রোদ পড়েও, যদি কিছু তাপ আসেও, তাহলে এই যে আমার টিন, টিনের নিচে রয়েছে যে এক প্রকারের যে ফর্ম, এটা অনেকটাই মোটা এবং নিচে সেটা সিলভারের সিলভারের একটা প্রলেপ প্রলেপ দেওয়া, তো যার জন্য এই তাপটা যদি এখানে আসেও এটা সরাসরি পাখির গায়ের উপর লাগে না। আরও আরও একটা বিষয় না লাগার হচ্ছে কারণ হচ্ছে এখানে তিনতলার উপর, তিনতলায় সবসময় আপনার পর্যাপ্ত পরিমাণ বাতাস থাকে, বাতাসের কারণে এই জায়গাটা সবসময়ের জন্য ঠান্ডা থাকে। এই দেখেন আমি এখানে আসি নিলিবিলি বসে রয়েছি, বাইরে কিন্তু প্রচুর তাপ, প্রচুর রোদ, কিন্তু তবু এই জায়গাটা অনেক অনেক নিলিবিলি। এই হচ্ছে ব্যাপার। তো আমি আসলে প্রথমত কিছু লাভ বার্ড এবং বাজরিগার পাখি এনেছিলাম, ভেবেছিলাম আরও কিছু পাখি আনবো, কিন্তু প্রথমে এদের আসলে মানে এদের এখানে থাকার বা বাচ্চা করার বা ডিম পাড়তে বা এদের অন্য কোনো দিক দিয়ে কোনো সমস্যা হয় কিনা এগুলো দেখার জন্য আর কি আমি প্রথমে কিছু পাখি এনেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার পাখিতে কিন্তু ইতিমধ্যে ডিমও পেরেছে এবং বাচ্চাও ফুটেছে।